আমরা ভেবেছিলাম দেশের বড় বড় নেতারা খড়গপুর শহরে আসছেন। আপনারা দেখবেন এখন নির্বাচন এসছে, নির্বাচনের সময় আপনারা দেখবেন দিল্লির বড় বড় নেতারা, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে দেশের রেলমন্ত্রী থেকে শুরু করে দেশের বিত্তমন্ত্রী থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা খড়গপুর শহরে আসবেন। কিন্তু যখন নির্বাচন শেষ হয়ে যাবে তারপরে ওনাদেরকে দূরবীন নিয়ে খুঁজতে হবে। কিন্তু আপনার সুখে আপনার দুঃখে আপনাকে যখন করোনা পিরিয়ড গেল, যখন আপনারা দেখলেন ঝড় বৃষ্টি হলো, তখন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা আপনাদের পাশে ছিল। তাই আপনাদেরকে নির্বাচিত করতে হবে। যে মানুষ, যে দল সবসময় আপনাদের পাশে আছে তাকে নির্বাচিত করবেন, না উনাদেরকে নির্বাচন করবেন যারা নির্বাচনের সময় খড়গপুর শহরে এসে বড় বড় ভাষণ দিয়ে আবার ট্রেনে আবার এরোপ্লেনে চলে যান। আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। আপনারা বলুন, আজকে আমরা বাংলায় জন্ম নিয়েছি, এই বাংলার মাটি হচ্ছে স্বাধীনতা সংগ্রামের মাটি, এই বাংলার মাটি হচ্ছে ক্ষুদিরাম বসুর মাটি, এই বাংলার মাটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, এই বাংলার মাটি হচ্ছে বিপ্লবের মাটি, এই বাংলার মাটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এই বাংলার মাটি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি। তাই বলতে চাই, আমরা দেখেছি চৌত্রিশ বছর হারমাদের শাসন, আমরা দেখেছি চৌত্রিশ বছর বামফ্রন্টের শাসন। যখন এই বাংলায় সন্ত্রাস হচ্ছিল, যখন নন্দীগ্রাম হয়েছিল, যখন সিঙ্গুর হয়েছিল, যখন নেতাই হয়েছিল, যখন লালগড় হয়েছিল, যখন মানুষকে খুন হচ্ছিল, যখন নারীকে নির্যাতন করা হচ্ছিল, তখন দিল্লির কোন নেতাকে দেখা যায়নি। কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি সোনু সিং গর্ব বোধ করে বলতে পারি, তখন ওই টালির বাড়ি থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে দাঁড়িয়েছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে নির্বাচিত করতে হবে। তাই বলতে এসছি আপনাদেরকে। আজকে বলুন, একটা কাহাবত।